আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পুতিনের কথায় নড়ে চড়ে বসেছে ট্রাম্প। শত শত হুমকি ধুমকি, শত শত ভয়ভীতি প্রদর্শনের পরেও পুতিন তার যে জয়ের নেশা, তার যে আপনার ইউক্রেন দখলের নেশা, এই দখলের নেশা থেকে এক চুল পরিমাণও আপনার ফিরিয়ে আনতে পারেনি ট্রাম্প প্রশাসন এবং তাদের মিত্র যে ন্যাটো, তারা সহ সমস্ত পশ্চিমারা, পুরো সমস্ত পশ্চিমারা একদিকে, আর ওদিকে পুতিন russia একদিকে। তাদের যে সাহস, যে দৃঢ়তা, যে কৌশল, যে বুদ্ধিমত্তা, সমস্ত কিছুর কাছে পশ্চিমাদের হার মানতে হচ্ছে। আপনি দেখেন, ইউক্রেনের কিছু অঞ্চলের বিনিময়ে আপনার এই যুদ্ধ থামানোর কথা যদি ট্রাম্পের মুখ থেকে শুনতে হয়, তাহলে বুঝে দেখেন যে ট্রাম্প কতটা মানে নিজের যে অবস্থান, এই অবস্থান থেকে সরে এসেছে। ট্রাম্পের কথা ছিল যে পুতিন যদি যুদ্ধ শেষ না করে, সেক্ষেত্রে পুতিনের উপরে বিভিন্ন রকম শুল্ক আরোপ সহ, নিষেধাজ্ঞা সহ বিভিন্ন আপনার যে চাপ সৃষ্টি, সেই চাপ সৃষ্টি করা হবে এবং পুতিনের যে মিত্র ভারত সহ, চীন সহ, ইরান সহ সবাইকে যেভাবে হুমকির মধ্যে রেখেছিল পশ্চিমা প্রশাসন থেকে শুরু করে ট্রাম্প প্রশাসন, এই চাপকে ভারত থেকে শুরু করে ভারতের যে নিজস্ব স্বকীয়তা, তাদের যে নিজস্ব আপনার চিন্তাধারা, তাদের কৌশল, তাদের রাষ্ট্রীয় নীতি, স্বায়ত্তশাসিত দেশের যে ব্যবস্থা, এই সমস্ত কিছুকে ভারত যেভাবে ভয় দেখিয়ে, ভয়কে জয় করে আপনার পুতিনের সাথে হাত মিলিয়ে অস্ত্র এবং তেলের ব্যবসা করে যাচ্ছে, ওদিকে চীনও রাশিয়ার সাথে একইভাবে ব্যবসা করে যাচ্ছে। পুতিনকে কোনোভাবে দমানো সম্ভব না। ট্রাম্প প্রশাসন, আমেরিকা, আপনার যুক্তরাষ্ট্র বুঝে গিয়েছে। যার ফলে এই যে ইউক্রেনের কিছু অঞ্চলের বিনিময়ে হলেও ইউক্রেন যুদ্ধ থামাতে হবে, এই কথাটি ট্রাম্পের নিজের মুখের কথা। এই কথাটি তিনি সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে তা বলেছে যে এই যুদ্ধ থামাতে হবে এবং কিছু আপনার অঞ্চলের বিনিময়ে হলেও এই যুদ্ধ থামাতে হবে ইউক্রেনকে। কারণ ইউক্রেন যুদ্ধ মূলত প্রক্সিভাবে আমেরিকাই এতদিন পর্যন্ত টেনে নিয়ে গিয়েছে সমস্ত অস্ত্র, সমস্ত কিছু দিয়ে। যখন আপনার ট্রাম্প প্রশাসন থেকে আমেরিকা, যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে যে এই যুদ্ধ আর থামবে না, কারণ এটা তাদের একটি লস প্রজেক্ট, যেভাবে তারা চেয়েছিল সেভাবে সেটা পারেনি। কারণ russia তাদের সমস্ত মানে যে প্ল্যানিং সমস্ত কিছু তারা ভেঙে দিয়েছে, যার ফলে যে লস প্রজেক্ট আমেরিকার জন্য ইউক্রেন যুদ্ধ, সেখানে আর সে লস করতে চায় না, যার ফলে কিছু অঞ্চল দিয়ে হলেও আপনার রাশিয়াকে এই যুদ্ধ থামাতে বাধ্য করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। ইউক্রেন কিছু অংশ ভূমি দিয়ে দিবে, এটা মোটামুটি কনফার্ম, যেহেতু ট্রাম্প প্রশাসন বলেছে, ট্রাম্পের নিজের মুখের কথা, সেহেতু দিয়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। আবার পুতিন এবং ট্রাম্পের যে আলোচনা হবে, এই আলোচনায় 3.5 বছরের যে যুদ্ধ, তাদের এই যুদ্ধ কিভাবে থামাবে এবং কিভাবে তারা বিভিন্ন চুক্তি সম্পাদন করবে, বিভিন্ন আপনার ক্রিমিয়াকে নিয়ে যে সমস্যা, এই সমস্যার আলোককে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে সমস্ত সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে। এবং শুল্ক নীতি, যে আমেরিকার যে শুল্ক নীতি আপনার কিছুদিনের মধ্যে তারা দিয়েছে আপনার ভারত সহ চীন সহ ট্রাম্প রাশিয়ার বিভিন্ন মিত্র দেশের উপরে, এইগুলো নিয়েও আলোচনা হবে। যাক, এই আলোচনা থেকে হয়তোবা আমেরিকা একটি এবং রাশিয়া ফলপ্রসূ একটি আলোচনা নিয়ে আসবে বিশ্ববাসীর জন্য, কারণ এই যুদ্ধের ফলে কিন্তু এমন একটি উত্তেজনা সৃষ্টি হয়েছিল কিছুদিন যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র যুদ্ধবধি পারমাণবিক যুদ্ধ লেগে যাওয়ার এক অবস্থা। তো এই জায়গা থেকে যদি আমরা দেখি যে যুদ্ধ, আমরা তো যুদ্ধ চাই না, আমরা চাই সংঘাত চাই না, আমরা শান্তি চাই, বিশ্ববাসীর শান্তি, বিশ্ব মানবতার শান্তি আমরা চাই। তাই চাই এই যুদ্ধ থামুক, পুতিন এবং ট্রাম্পের যে আলোচনা এটি সফল হোক, সুন্দর হোক এবং গঠনমূলক একটি ফল আসুক, যেটা থেকে বিশ্ববাসী একটি যুদ্ধ থেকে মুক্তি পাক। কারণ এই ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের ফলে কিন্তু আমাদের মতো যে নিম্ন মধ্যবিত্ত নিম্ন আয়ের দেশগুলো আছে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিকভাবে, যার ফলে এই যুদ্ধটা আমরা চাই বন্ধ হয়ে যাক, এটাই আমাদের কামনা। তো ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।